দর্শক, এই মুহূর্তে দীপ্ত প্রাঙ্গণে আছেন সহকর্মী জহিরুল মহসান, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। মহসান, এখন কি আয়োজন চলছে, সেখানকার যে আনন্দ ঘন পরিবেশ সেই বিষয়ে সবশেষ তথ্য জানাবেন।
নাদিরা, আপনাকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। আলোয় ভুবন ভরা, এই আলোয় ভুবন ভরার আজকে যেই আপনি দেখছেন যে দীপ্ত প্রাঙ্গণ কিন্তু আলোয় আলোয় আলোকিত রয়েছে। দীপ্ত প্রাঙ্গণে উৎসবের আমেজ বইছে। নবম বছর পূর্ণ করে Deepto tv দশম বর্ষে পা দিয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিন্তু নামাজের বিরতি রয়েছে, এখন আজান হচ্ছে। এই বিরতিতেই আসলে আমি আপনাকে জানাতে চাই যে দীপ্ত টিভির প্রাঙ্গণে সকাল থেকে কিন্তু আজ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন শুরু হয় এবং সারা দিনব্যাপী দীপ্তর যেই কর্মীরা রয়েছেন তারা কিন্তু আনন্দ আয়োজনে অংশ নিয়েছেন। অফিসের ভেতরে এবং অফিস প্রাঙ্গণে যে আমাদের দীপ্ত টিভির মাঠ রয়েছে সেখানে কিন্তু দারুণ এক চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঠিক বিকেল 4:30টায় কিন্তু দীপ্ত টিভির বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা হয় এবং সেই কেক কাটার মধ্য দিয়ে আজকের যেই আনুষ্ঠানিক কার্যক্রম সেটা আসলে শুরু হয়। তবে সকালবেলা কিন্তু দীপ্ত টিভির যারা কর্মী ছিলেন তারা সবাই একসাথে আনন্দ করেছেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশ নিয়েছেন। দীপ্ত টিভির প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি দীপ্ত টিভির প্রাঙ্গণে কিন্তু এখন বিভিন্ন অতিথিরা রয়েছে এবং সেই অতিথিরা এসে দীপ্তর যারা শুভানুধ্যায়ী রয়েছেন, বিজ্ঞাপনদাতা রয়েছেন, তারা কিন্তু দীপ্ত টিভিতে এসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। দীপ্তর যেই পথ চলা, এই পথ চলা যাতে আরও দীর্ঘায়িত হয় সেই শুভকামনা জানাচ্ছেন। তবে সবাই একটা কথাই বলছেন, দীপ্তর এই জন্মদিনে সবাই বলছেন যে দীপ্ত যে সুস্থ ধারার কন্টেন্ট তৈরি করে, দীপ্তর নাটক থেকে শুরু করে দীপ্ত প্লের যে ওয়েব ফিল্মগুলো আসছে সব কিছুই কিন্তু সুস্থ ধারার কন্টেন্ট তৈরি, সুস্থ ধারার কন্টেন্ট দিচ্ছে এবং এই কন্টেন্ট কিন্তু দর্শকের মাঝে কিন্তু ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এবং দীপ্তর এই পথ চলায় সবচেয়ে বড় ভূমিকা কিন্তু দীপ্তর কন্টেন্ট। এছাড়াও যারা বিজ্ঞাপনদাতা ছিলেন তারা বলছেন যে এই ধারা আসলে অব্যাহত থাকবে, দীপ্ত ভবিষ্যতে কিন্তু ভালো ভালো কন্টেন্ট দিয়ে দীপ্তর দর্শককে সমৃদ্ধ করবেন। এবং আমরা দেখেছি যে আসলে প্রত্যেকে কিন্তু ফুলের শুভেচ্ছা দিয়েছেন। দীপ্ত টিভির সিইও, দীপ্ত টিভির পরিচালক তারা ছিলেন। কেক কাটার আগ মুহূর্তে এবং কেক কাটার পরেও কিন্তু অনেকে ফুল নিয়ে আসলে দীপ্তকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমরা দেখছি যে সব দীপ্তর যারা কর্মী রয়েছেন তারা কিন্তু ছবি তোলায় ব্যস্ত রয়েছেন। এই দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আসলে তারা আসলে সবাই ব্যস্ত রয়েছেন। আমরা দীপ্তর প্রাঙ্গণে কিছুক্ষণ আগে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানে এখন আজানের বিরতি চলছে, তবে আবারও কিন্তু দীপ্তর যারা কর্মী রয়েছেন তারা বিভিন্ন ধরনের পারফরমেন্স করছেন, গান গাইছেন, কেউ কবিতা আবৃত্তি করছেন এবং এই আয়োজনের মধ্য দিয়ে দীপ্ত টিভির সকল কর্মকর্তারা এবং দীপ্ত টিভির যত কর্মী রয়েছেন সবাই কিন্তু একটাই সবার প্রত্যাশা, দীপ্ত আরও ছড়িয়ে পড়ুক বিশ্বব্যাপী এবং দেশের সবার কাছে এবং বিশ্বের সবার কাছে দীপ্ত নামটা ছড়িয়ে যাক। নাদিরা।
মহসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদেরকেও আপনার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি দীপ্তর এই পথ চলায়।